এখানে আরেকটি আমার গাছ দেখতে পাচ্ছেন, এটি একটি বট গাছ, আমাদের দেশি বট। আর এগুলো চমৎকার bonsai হয়, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুদিন আগে, তার বেশ কয়েকদিন আগে, প্রায় চার পাঁচ দিন আগে আমি এটার নতুন সয়েল চেঞ্জ করছি। আর এটি আমার কাছে, অর্থাৎ এই গাছটি দিয়ে আমার জার্নি শুরু হয় বনসাইয়ের। সো এটিও আমি এক জায়গা থেকে কালেক্ট করে এই পজিশনে নিয়ে আসছি। এই গাছটির বয়স প্রায় সাড়ে ছয় বছর আনুমানিক, তারও বেশি হবে, কিন্তু আমি যেহেতু এটি আমার কাছে, আমি এটি যত্ন সহকারে সাড়ে ছয় বছর ধরে লালন পালন করছি। আমার ফার্স্ট জার্নি শুরু হয় এই বনসাইটি দিয়ে। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে গাছটি কত আমার কাছে ভ্যালুয়েবল এবং কত আদরের এবং যত্নের। সো এটি হচ্ছে ব্রুম স্টাইল। আর কিছুদিন পরেই যখন শিকড় আসবে, গাছটি আরও বেশি ভালো লাগবে এবং খুব চমৎকার লাগবে। আমার আরেকটি গাছ আছে, চলুন তাহলে আমরা অন্য আরেকটি গাছে যাই। এটি হচ্ছে রুট ওভার রক স্টাইল, অর্থাৎ রুট ওভার bonsai বলতে পারি আমরা। সো এটির আমি যেহেতু আমাদের দেশে বাংলাদেশে সচরাচর এই রকগুলো পাওয়া যায় না, সো এই রকগুলোর পরিবর্তে আমি এখানে একটা ইট ঢুকাই দিচ্ছি, যাতে করে এই গাছটিকে আরও বেশি ভালো লাগতেছে। এবং প্রত্যেকটি শিকড় দেখুন কত গর্জিয়াসভাবে নিচে নামছে। সো যদি কোনো রুট বাইরে বেরিয়ে, অর্থাৎ রুট এক্সপোজ বলা যায় আমরা, অর্থাৎ বাইরে রুটগুলো বেরিয়ে থাকবে আর উপরেরটা একটা গাছের শেপ, সুন্দর একটা গাছ এর একটা অবয়ব থাকবে। এটাই হচ্ছে রুট ওভার bonsai অথবা রুট ওভার রক bonsai.